সকাল সকাল উঠে এত সুন্দর দুটো ফুল দেখে মনটা খুশিতে ভরে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম অনেকদিন পর একটি আন্ডা মার্কা ব্লগ নিয়ে। আজ আমরা ছয়জন আন্ডা মিলে চলে যাচ্ছি পানাম সিটি। আর এই পানাম সিটি যাওয়ার জন্য এক মাস ধরে কান্নাকাটি করে আম্মুকে রাজি করাই। এক মাস পর আলটিমেটলি আম্মু রাজি হয় এবং আমরা চলে যাই পানাম সিটি। সত্যি বলতে জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল এবং ছবি তোলার জন্য প্রত্যেকটা জায়গা পারফেক্ট। আমরা উপরে লেখা না পড়েই বাড়ির মধ্যে ঢুকে পড়ি, আর বাড়িগুলো ছিল খুবই খুবই পুরনো, যা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আর তাই গার্ডরা এসে আমাদেরকে ভেতরে ঢুকতে বারণ করে। আমরা লক্ষ্মী মেয়ের মতো বেরিয়ে যাই। চারিপাশে এত সুন্দর পরিবেশ দেখে আমরা তো জমিয়ে ফটোশ্যুট করি। জায়গাটা এত সুন্দর এবং ওয়েদারটাও ওই দিন আমাদের খুব ফেভারিট ছিল। অনেক বেশি রোদ ছিল না, হালকা রোদ এবং ছায়া দুটোই মিডিয়াম ছিল। যাই হোক, আমরা সবাই ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম আর এত বেশি সুন্দর ছিল বাড়িঘরগুলো। আমি ভাই হরর মুভি লাভার, এখানে চোখ বুজে হরর মুভির শ্যুট করা যাবে আর ছবিগুলো খুব ভয়ঙ্কর হবে, কারণ প্রায় বাড়ির অবস্থাই খুব ধ্বংসাত্মক ছিল আর তাই ভিতরে প্রবেশ নিষিদ্ধ ছিল। তবে চারপাশ এত বেশি সুন্দর ছিল যে ব্রাইডাল শ্যুটের জন্য সুন্দর হবে জায়গাটা। আমরা যাওয়ার পর দেখতে পারি যে ওখানে একটা ব্রাইডাল শ্যুট চলছে তামিল গেটআপে। দুর্ভাগ্যবশত ওই ভিডিও ক্লিকটা আমাদের নেওয়া হয়নি। যাই হোক, আমাদের ভিডিও ক্লিক নিয়ে কি হবে, আমরা গেছি এনজয় করতে আর আমরা ওই দিন অনেক বেশি এনজয় করি। ছয়জনে মিলে হাঁটতে হাঁটতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। তারপর একটা বেঞ্চে বসে আমরা কেক খেতে শুরু করি। যাই হোক, কেক নিয়ে আমরা মেয়ে মানুষ রং ঢং করি, আর আমি তো আমার ভাগের কেকটা নিয়েই দেই দৌড় ছবি তোলার জন্য। মানে কি বলবো, কেকটা খাওয়া শেষ করতে না করতেই নেমে পড়ে এত বৃষ্টি, আমাদের আর কোথাও যাওয়ার মতো অবস্থা থাকে না। আমরা পুরো পানাম সিটি ঘুরতেও পারি না। আর বৃষ্টি থামতে থামতে আমাদের বের হয়ে যাওয়ার সময় হয়ে যায়, তাই আমরা বের হয়ে সামনেই একটা দোকান ছিল, ওখানে চলে যাই কিছু স্মৃতি নিয়ে আসার জন্য। আর আমরা দুই আন্ডা মিলে কিছু হিজাব, ব্রোজ, রিং কিনে হ্যাপি হ্যাপি হয়ে ওখান থেকে চলে আসি, কারণ আমরা অনেক বেশি গরিব, এর চাইতে বেশি কিছু কেনার ক্ষমতা আমাদের নেই। এক মাস কান্নাকাটি করার পর যে আমাদের ওখানে নিয়ে গেছে, এটাই আমাদের কপাল। তারপর দোকানের অনেক কিছু ঘুরে ঘুরে দেখেও লাভ নাই, কারণ আম্মু কিছুই আর কিনে দেয়নি, যা কিনে দিছে বলছে এগুলো নিয়েই শান্তিতে থাকো। সবাই অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু খাবার নিয়ে যাওয়া সত্ত্বেও বৃষ্টির জন্য কোথাও বসে খাওয়ার সম্ভব হয়নি, তাই বাসায় এসেই খেতে হয়। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগে। আল্লাহ হাফেজ।